এই ফলটি চুলে বেটে লাগানোর সাথে সাথেই সাদা পাকা চুল স্থায়ীভাবে কালো হয়ে যাচ্ছে। এই ফলটি চুলে বেটে লাগালে এমন একটি কলপ তৈরি হবে যে কলপটি চুলে ব্যবহার করলে আপনার বয়স 100 বছর হলেও চুল থাকবে কালো কুচকুচে। এই কলপটি চুলে ব্যবহার করলে আপনার চুল হবে মাথা থেকে পা পর্যন্ত লম্বা। আপনার চুল এতটাই ঘন কালো লম্বা হবে যে আপনি নিজেই অবাক হবেন। এছাড়াও যাদের বয়সের আগে চুল পেকে সাদা হয়ে যাচ্ছে বা বয়সজনিত কারণে চুল পেকে সাদা হয়ে গেছে, যাদের চুল পড়তে পড়তে টাক পড়ে গেছে, এই সকল সমস্যা থেকে মুক্তি পাবেন এই ফলটি চুলে বেটে লাগালে। আর এটি তৈরি করতে আমাদের লাগবে আমলকি। এখানে আমি বড় সাইজের 3টা আমলকি খুব ভালোভাবে ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। আমলকির মধ্যে একটি বিচি থাকে, এই বিচিটি ফেলে দিতে হবে। আমলকি আমাদের চুলের জন্য খুবই উপকারী। আমলকি চুলে ব্যবহার করলে সাদা পাকা চুল স্থায়ীভাবে কালো হয়। এরপর আমাদের লাগবে অ্যালোভেরা। এখানে আমি অর্ধেক অ্যালোভেরার পাতা কেটে খুব ভালোভাবে ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। এরপর আমাদের লাগবে আলুর খোসা। এখানে দেখুন আলুর খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। আলুর খোসা চুলে ব্যবহার করলে চুল পাকতে দেয় না, চুল বয়স হলেও কালো কুচকুচে থাকে। এরপর আমাদের লাগবে বড় সাইজের একটা লাল পেঁয়াজ। লাল পেঁয়াজ এখানে একটাই ব্যবহার করবেন। আর লাল পেঁয়াজ চুলে ব্যবহার করলে চুল পড়া বন্ধ হয়, নতুন করে চুল গজায়, চুল দ্রুত গতিতে ঘন ও লম্বা করে, চুলের অকালপক্কতা রোধ করে। এরপর আমাদের লাগবে জবা ফুল। জবা ফুল ফ্রেশ যদি না পান সেক্ষেত্রে ড্রাই জবা ফুলের পাপড়িও ব্যবহার করতে পারেন। এখানে দেখুন আমি ড্রাই জবা ফুলের পাপড়ি ব্যবহার করব, আর এটি আপনারা অনলাইনে খুব সহজে পেয়ে যাবেন। জবা ফুল চুলে ব্যবহার করলে সাদা পাকা চুল স্থায়ীভাবে কালো হয়, আপনার বয়স হলেও চুল থাকবে কালো কুচকুচে। এখানে প্রত্যেকটি উপাদান খুব ভালোভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন যেটি করব, একটি ব্লেন্ডারের সাহায্যে খুব ভালোভাবে পেস্ট তৈরি করে নিব। যাদের ব্লেন্ডার জার নেই তারা এই কাজটি শিলপাটাই করে নেবেন। এরপর যেটি করতে হবে, একটি ছাঁকুনির সাহায্যে খুব ভালোভাবে ছেঁকে নিতে হবে। দেখুন এখানে আমি খুব ভালোভাবে একটি চামচের সাহায্যে চেপে চেপে রসগুলো বাইর করে নিচ্ছি। আর এইখানে আমরা পেয়ে গেলাম ফ্রেশ রস। আর এই রসের সাথে এখন আমাদের মেশাতে হবে ভিটামিন ই ক্যাপসুল। এখানে দেখুন বড় সাইজের একটি ভিটামিন ই ক্যাপসুল থেকে ই অয়েলটি বাইর করে নিচ্ছি। এরপর প্রত্যেকটি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে করে একটি আরেকটির সাথে খুব ভালোভাবে মিশে যায়। এখন বলে দিব এই কলপটি কিভাবে চুলে ব্যবহার করবেন। গোসলের ঠিক 2 ঘন্টা আগে সমস্ত চুলে মাথার স্কাল্পে খুব ভালোভাবে মেখে নেবেন। এরপর এটি অ্যাটলিস্ট 2 থেকে 3 ঘন্টা রেখে দিবেন। এরপর চুল খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেবেন। সেদিন আর শ্যাম্পু করবেন না, তার পরের দিন শ্যাম্পু করবেন। এই কলপটি চুলে 7 দিন ব্যবহার করার পর দেখবেন আপনার চুল ধীরে ধীরে কালো হতে শুরু করেছে।
এক পর্যায়ে আপনার চুল হয়ে যাবে কালো কুচকুচে। জীবনে আপনার চুলে কলপ করা লাগবে না, আপনার চুল হবে মাথা থেকে পা পর্যন্ত লম্বা। যাদের চুল পড়ে টাক পড়ে গেছে, তেল তেলে টাক মাথায় নতুন চুলের বন্যা বয়ে যাবে। আপনার চুল হবে ঘন কালো লম্বা সিল্কি, একদমই প্রাকৃতিক ভাবে। ভিডিওটি পৃথিবীর কে কোন প্রান্ত থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আপনাদেরকে ধন্যবাদ জানাবো। এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে রাখুন। সবাইকে ধন্যবাদ।